হ্যাঁ, এখানে আছে আপনার গোগো পাখি।
আচ্ছা, কি কি আছে আপনার এখানে? ঘুঘু পাখি।
হ্যাঁ, 300।
ঘুঘুর দাম কত এটার? 300। একটু দেখি, আর একটু দেখি, আর একটু দেখি। 300 টাকা।
হ্যাঁ, বাসসহ।
এটা পুরা পুরা
না না, ওয়ান পিস, এক পিস।
এক পিস, মানে একটা গোটা ঘুঘু পাখি আর কি এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসসহ আর কি।
আচ্ছা, ভাত সহ
হ্যাঁ, 300 টাকা।
300 টাকা। আর কি আছে আপনার এখানে?
এখানে আছে আপনার কবুতর।
কবুতর।
কবুতর,
ও কবুতর, পুরা কবুতর না? পিস কত এটা?
হ্যাঁ, আস্তা 300 বাসসহ, সব মিলে প্যাকেজ 300 টাকা।
পিস কত? ভাত সহ 300, প্যাকেজ 300।
এটা এটা হলো পাহাড়ি বনমোরগ।
আর এটা কি? পাহাড়ি বনমোরগ।
হ্যাঁ, 300।
এটার প্যাকেজ কত? এটাও 300।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
এখানে আপনার গরুর খালাবোনা আছে।
গরুর কালা ভুনা না?
হ্যাঁ, 230 টাকা প্যাকেজ।
এটা কি প্যাকেজ? প্যাকেজ। আর স্পেশাল কি আছে আপনার এখানে?
এটা হচ্ছে হাঁসের মাংস।
এটা হাঁসের মাংস।
হাঁসের মাংস
হাঁসের মাংস একটু ঝোল বেশি মনে হচ্ছে না?
না বেশি না, এখন আনছি, একটু জাল দিলে আর কমবে।
কমবে, কনফার্ম কমবে।
হ্যাঁ, কমবে আরও।
আচ্ছা, গরম গরম খেতে পারবো না?
হ্যাঁ, গরম, একদম গরম খেতে পারবেন।
আর কি আছে? আর কিছু আছে?
এটা 150 টাকার প্যাকেজ, 150 টাকার প্যাকেজ।
এটা 150 টাকা প্যাকেজ।
হ্যাঁ, এখানে 7 পিস দেবো।
কয় পিস মাংস দিবেন? 7 পিস।
হ্যাঁ, এটা দেশি মুরগি।
দেশি মুরগি 150 টাকা প্যাকেজ।
হ্যাঁ, 150 টাকা প্যাকেজ।
কয় পিস দিবেন এটাতে?
হ্যাঁ, এক পিস।
এক পিস।
হ্যাঁ, এটা তার্কি মোরগ।
আর আর কি আছে? তার কি
150 টাকা এক পিস।
কয় পিস? এক পিস না?
এখানে গরুর মাংস আছে রান্না,
এটা হচ্ছে ঝাল ফ্রাই নাকি?
না গরু রান্না, গরু মেজবানি
মেজবানি। এটা কত?
150 5 পিস।
কয় পিস?
হচ্ছে আপনার শখের হাঁড়ি,
আচ্ছা, এটা ঠিকানা বলেন তো একটু শুনি।
রামু চা বাগান, চা বাগান।
রামু চা বাগান। আচ্ছা, কি?
হ্যাঁ।